Good afternoon friends, just Simate সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বর কৃপায় সবাই ভালো আছো, আমি ভালো আছি। আমার বাহিনী, কালী বাহিনীর পিটিশন জমা পড়ছে, প্রচুর পিটিশন পেয়ে গেছি যে কেন টাইমলি ভিডিও আসছে না, কেন লাইভ আসছে না, কেন কিছু আসছে না। একটু চ্যানেলটায় প্রবলেম আছে এখন। হ্যাঁ, চ্যানেলটা এখন নানান জায়গায় ভেরিফিকেশানের জন্য যাচ্ছে আমার চ্যানেলটা, তার জন্যে একটু সব কিছু ডিলেতে চলছে। ডিলে, ফ্লাইট ডিলে হয় না, ফ্লাইট ওয়েদারের ওপরে নির্ভর করে কখনো প্লেনটা টাইম এক্সচেঞ্জ হয়তো না, সেরকম দু তিন ঘন্টা লেট থাকে, কোনোটা ছ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টাও লেট থাকে। তা আমার চ্যানেলটার এখন অবস্থা সেই, মানে আমার চ্যানেলটা এখন চারিদিকে ভেরিফিকেশান হচ্ছে, একদম কঠোর দৃষ্টিতে আমার চ্যানেলের দিকে তাকিয়ে আছে কিছু ডাকিনী যোগিনী শকুনের দল আমার চ্যানেলের ওপরে চোখ পড়েছে। সেই কারণে আমার ভিডিওগুলো একটু আস্তে ডিলে হয়। আর একদমই তোমরা নর্মালভাবে ভিডিও পাও অবশ্যই। তাণ্ডব নৃত্য করার জন্যে সময় আছে, সময় ফুরিয়ে যাচ্ছে না। আমি যদি ফুরিয়ে যাই তাহলে ফুরিয়ে গেল, কিন্তু সময় ঠিক আবারও সময় রিপিট আসবে। পৃথিবী গোল, দেখবা পুরনো জিনিস বারবার ফেরত আসে, তেমনি এটারও সময় আবার আসবে, আমি অনেক বলতে পারবো, কিন্তু এখন ইদানিং একটু আমাকে থেমে থাকতে হচ্ছে। তো যাই হোক, মেন কথা তোমাদের বলছি, বাচ্চার পড়াশোনা, বাচ্চার পড়াশোনা নিয়ে এখন প্রচুর কয়েকটা ভিডিও আমি দেখলাম এবং নাম নেমেছে। আর তাছাড়াও তো বাচ্চার বাবাকে অনেকে জ্ঞানও দিচ্ছে। এই দেখো তো, একটু মিলিয়ে দেখো তো, এই যে জ্ঞানগুলো এখন দেওয়া হচ্ছে, এই সেম জ্ঞানগুলো আমি অনেক আগে দিয়েছি কিনা। আমি যে সত্যি বলছি, আমার এখন নিজেকে একটা প্রাউড ফিল করতে ইচ্ছা করে, মানে প্রাউড নিজেকে, মাইসেলফ থেকে, যে সত্যি আমি মানুষকে সবসময় সদ্বুদ্ধি দিই আর সঠিক পথটাই দেখাই, কোনো মানুষকে আমি মিসগাইড করি না। এটা আমার ভালো লাগছে যে বলি ডান দিকে যেতে, তারপরে ডান দিকে যাওয়ার পর তার লস হয়, এই কাজটা কিন্তু আমি করি না। আমি মোটামুটি যা দেখলাম আমার বলা কথাগুলোতে অনেক মানে ইয়ে আছে, তার জন্যই তো তোমরা আমায় ভালোবাসো। আমি জানি আমার ভিউয়ার্সরা প্রচণ্ড বুদ্ধিমতী আর বুদ্ধিমানরা আমার ভিডিও দেখে, তো সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই। দেখো একটা কথা বলছি, বাচ্চার পড়াশোনা, ওরা পয়সা ছাড়া আমার মনে হয় পৃথিবীতে কিছুকেই ভালোবাসে না। আর খাওয়া দাওয়া, কেনা কাটা, এই যে কাপড় চোপড় কেনার ওপরে কিন্তু এরা মোটামুটি তবুও যে জোর দেয়, তবুও খুব যে আহামরি দামি দামি কেনে তা নয়, তবু কেনে তো, কিনছে না তা তো না, কেনে, কিন্তু ঠিক ওই ইনভেস্টটা পড়াশোনায় করে না। জানো তো, মাম্পি অর্কদের স্কুলে মিটিং হতো, গার্জেন মিটিং, অর্কর স্কুলে, মাম্পির স্কুলে, সব স্কুলে তোমরা জানো গার্জেন মিটিং হয়। তো সেখানটায় মিটিংয়ের সময় একটা জিনিস বারবার বলতো, আপনারা অনেক ড্রেস কিনে দেন বাচ্চাদের, কিন্তু স্কুল ড্রেস বেশি কিনে দেন না কেন?
কিন্তু বাচ্চাটা কিন্তু সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি স্কুল ড্রেসের ওপরেই কিন্তু রয়েছে। আর সোম থেকে একদম শুক্র, টানা শুক্র শনি, তার মানে একদিন অফ ডে পাচ্ছে। তারা বেশিরভাগ সময়টাই স্কুলে কাটাচ্ছে, স্কুল ইউনিফর্মের উপরেই কাটাচ্ছে, কিন্তু তাদের সেই হিসেবে ড্রেস কম। আর কখনো সখনো তারা বাইরে যাচ্ছে, কিন্তু সেই বাইরে যাওয়ার জন্য আপনারা গাদা গাদা টাকার ইনভেস্ট করে ভালো ভালো দামি দামি ড্রেস কিনে দেন, কিন্তু অথচ স্কুল ড্রেস যেটার উপরে ভিত্তি করে আপনার ছেলেদের মেয়ের ছেলে মেয়ের ভবিষ্যৎ হচ্ছে, আপনারা একটা ডিসিপ্লিন মানে একটা ডিসিপ্লিনের মধ্যে একটা মানে একটা স্কুল মানেই আমরা কি সবসময় ভালো শিক্ষাটার দিকে যাচ্ছি, তাই যেখানটায় বাচ্চাটার সব থেকে বেশি কমফোর্টেবল থাকার দরকার, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন থাকার দরকার এবং মানে ভালো মানে স্কুল ড্রেসই ভালোটা পরার দরকার। আর এভরিডেটা প্রতিদিন প্রায় প্রতিদিনেরটাই যদি চেঞ্জ করে দেওয়া হয় বেশি ভালো হয়। তো সেই জায়গায় আপনারা এই দিকটাই কিন্তু ইগনোর করেন একদম। তো স্কুল স্কুলটা হলো আমাদের কাছে একটা ভিত। আমি এটা কিন্তু খুব ভালো করে জানি এবং আমি বলি বারবার, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া না শিখিলে কোনো সুখ নাহি মেলে। কিন্তু এদের চিন্তাধারাটা একদম কুয়োর, একেবারে সেই জন্য গর্তের পানা পুকুরের ভেতরে এদের চিন্তাধারা পড়ে থাকে। এরা আপডেট নয় এবং বললেও এরা আপডেট হয় না। এরা একটা ইউটিউবার। দেখো ইউটিউবটা না করলে এদের কিন্তু কোনো দাম নেই, এদের মার্কেটে কোনো দাম নেই। এই আমি বলছি বর্তমানে ইউটিউবের জন্যে কিন্তু একদম বেদামি, মানে যাদের কোনো কদর হয় না, যাদের কোনো মানে কোনো কর্ম করার ক্ষমতা নেই, অন্য কোনো কর্মের সঙ্গে জুড়ে কর্ম করার ক্ষমতা নেই, সেসব মানুষগুলো কিন্তু এখানে সেই যেমন একটা কি যেন কি ছিনু আর কি যেন হয়ে গেছি, কি হনু, কি ছিনু আর কি হনু, এরকম হয়ে গেছে। তো ব্যাপারটা তাই। দেখো মরকটের বউয়ের কথাই ভাবো, মরকটের বউয়ের ভেতরে কি গুণ? নাচতে পারে, সুন্দর চেহারা, নাচতে পারে। এই সুন্দর চেহারা নাচ যদি ওকে এখন স্টেজ পারফর্ম করতে দেয় তাহলে কিন্তু পারবে না। ওই ক্যামেরার সামনে সামনে ওই পনেরো সেকেন্ড ষোলো সেকেন্ডের ওই মুখের লিরিক্স মেলানো আর ওই যে রিলস করা, ওই সারাদিন বাড়িতে শুয়ে বসে ছেলেকে নিয়ে বরকে নিয়ে রিলস করছে, এই করছে, শর্ট ভিডিও করছে। নাহলে হিসাবে তুমি দেখো না যোগ্যতাটা কি, আজকে ফোকলার যোগ্যতাটা কি, আজকে টেপির যোগ্যতাটা কি, আজকে ইয়ের যোগ্যতাটা কি, এই বাচ্চার বাবারই। এরা এইভাবে টাকা রোজগার করেছে বলে এরা ভাবে এদের বাচ্চার ভবিষ্যৎ বোধহয় উজ্জ্বল, আমার বাচ্চারাও এইভাবেই পারবে। আরে হয় হয় কি, বাচ্চার ভবিষ্যতের জন্যে ওকে তো দশটা মানুষের সঙ্গে চলতে হবে, উঠতে হবে, বসতে হবে, কথা বলতে হবে। হ্যাঁ, তাহলে সেই জায়গায় যদি যখন যদি ইউটিউব না থাকে তাহলে ও কী করে খাবে? ওকে তো একটা ভালো স্কুলে দেওয়ার দরকার, একটা ভালো ভবিষ্যতের স্বপ্ন দেখানোর দরকার, তাই না?
আজকে দু হাজার আঠেরো সালে, দু হাজার আঠেরো তো লিখেছে নাকি টেপি কত সাল লিখেছে, আঠেরো সাল থেকে স্বপ্ন মানে দিল্লির শহরকে ভালো লেগে গেছিলো। তবে একটা জিনিস, স্বপ্ন কিন্তু তোমায় বড় দেখতে হবে, আবার অতিরিক্ত বড় দেখো না, সেই বড় স্বপ্ন পূরণ করতে গিয়ে এদিকে সব হারিয়ে ফেলো না। নিজের অকাতের ভেতরে থেকে একটা ভালো স্বপ্ন দেখো, সুন্দর একদম পুষ্টিকর স্বপ্ন দেখো, যে স্বপ্নটা দেখলে তুমি ফুলফিলও করতে পারবে, মনে স্যাটিসফাইও আসবে, আনন্দও আসবে এবং সমাজে তুমি একটা ধাপ অন্ততপক্ষে এগোবে। যখনই সেই ধাপটা এগোবে তারপরে মনে হবে আরও একটা ধাপ এগিয়ে যায়, তাই না? তো এটা বাচ্চার বাবাদের বোঝে বলে বোঝানো যাবে না, ওরা don't care ভাব। আমি একটা জিনিস দেখতে বুঝতে পারছো না যে যতই শিখিয়ে দাও যতই বুঝিয়ে দাও ওরা একেবারে ঘাত তাড়ার মতন, বলে না এই এক জাত ঘাড় কেন কাত, এই ঘাড় কাতের মতন ব্যাপার এরমই থাকবে। এই সোজা করো, এরকম স্মার্ট লাগছে না, এই ঘাড় কাত করে রাখবে। তো ওদেরকে যতই বলো যতই বোঝাই যতই ওদেরকে শিক্ষার আলো ছড়ানোর চেষ্টা করো, কোনো কেয়ার নেই একদম। আমি মনে হয় রুনার ভিডিওতে এটা দেখলাম, এরা জন্মদিন টন্মদিন দেখো একটা সময় ছিল পালন করেছে হয়েছে, এখন ছোটোখাটো করে ঘরের মধ্যে সবাই করে। জন্মদিনটা নিয়ে আমার মাথা ব্যথা নেই যে ছোট্টখাটো করে সেভাবে না, কিন্তু পড়ার ওপরে জোর দেয়া। আমি ভিউয়ার্সকে দেখেছি আমার বাড়িতে স্কুল পেন্সিল পাঠানো, খাতা, পেন্সিল, তারপরে হচ্ছে এই দেয়ালে ওই বোর্ডের মতন করে চিপকে দেয়া এবং তারপরে পেন্সিল পাঠিয়ে দিয়েছে যেটা দিয়ে বোর্ডের মধ্যে লিখবে। তাছাড়াও এমনি সেলেট স্লেট যেটা আছে এরকম করে সরাবে আবার লেখা। এই যে যারা ওকে ভালোবাসতো, যারা অ্যাকচুয়ালি ওদেরকে গিফট পাঠিয়েছে, প্রচুর বইয়ের, প্রচুর বাচ্চাটার লেখাপড়ার কালার পেন্সিল, বই, পেন্সিল এরকম, তো এরা এইগুলোর উপরে নাড়ে না। অনেক সময় জানো তো বাচ্চাকে বই নাড়তেও দিতে হয়, সবসময় পড়ার জন্যই বই খুলে দিতে হয় তা নয়, আর সবসময় লেখার জন্যই পেন দেবে তা নয়। পেন, পেন্সিল, বই, কাটা, কম্পাস এদের সাথে ওর বাচ্চাকে সবসময় বন্ধুত্ব করাবে যখন যেটা প্রয়োজন থাকবে। কাটা কম্পাস এখন দিতে বলছি না, একটা টাইমের পর তো ওর প্রয়োজন আসবে তখন। এদেরকে যদি ও ভালোবেসে ফেলে বাচ্চারা, তখন দেখবে ওটা নিয়েই নাচছে, কিছু না কিছু আঁকছে, কিছু না কিছু লিখছে, কিছু না কিছু, যে বইয়ের পড়াই লিখতে হবে, বইয়ের ছবিই আঁকতে হবে, বা কোনো প্রজেক্ট দিয়েছে সেটাই আঁকতে হবে, অন্য কোনো আঁকা আঁকতে পারবে না তা না। ওর মনে যেটা চাইবে সেটা আঁকতে পারে, ওর মনে যেটা চাইবে সেটা লিখতে পারবে। আর একটা জিনিস, বাচ্চাদেরকে একই পড়া বারবার রিপিট করে দিলে না, এই যে আমরা, আমি পড়াতাম, আমার ছেলে মেয়ের ক্ষেত্রে বলছি, আমি একই পড়া দুবার তিনবার চারবার বারবার পড়িয়ে দেওয়ার পর এরপর আর আমাকে পড়াতো না, ওরা না নিজেরা নিজেরাই পড়তো, আবার নিজেরা নিজেরাই লেখার চেষ্টা করতো। ওই যে পেন, খাতা, পেন্সিল, বই, এদের সাথে বন্ধুত্ব হলে অটোমেটিক যেখানে বসবে সেখানেই লিখবে, যেখানে বসবে সেটাই লিখবে, যে কিছু না কিছু লিখবে।
তো এগুলো একদম বাচ্চাটা যেখানে ছিল সেখানেই আছে, কোনো উন্নতি বাচ্চাটা সেভাবে হয়নি। আরে বাবা যদি এখন দাড়ি গোঁফ উড়োছাই নিয়ে ব্যস্ত থাকে তাহলে কি করে হবে? আরে একজন তো বাচ্চাটাকে দেখো, বাচ্চাটা মানে ভবিষ্যৎ। তাহলে যখন তোমরা দেখতে পারবে না, পারছো না, তাহলে বাচ্চাকে বাচ্চার মায়ের কাছে দিয়ে দাও। অ্যাকচুয়ালি তোমাদের কাছে বোঝা হয়ে গেছে বাচ্চাটা। অ্যাকচুয়ালি এর মা বাবার কাছে জানো তো বাচ্চাটার বোঝা না, মা বাচ্চাটা একদম আমার কমেন্ট বক্সে এটা লিখেছে, আমার মনে হয় কালকে সুজাতা লিখেছে, না বাচ্চার মা বাচ্চা বাচ্চার মা না বাচ্চার বাবাকে ভালোবেসেছে, বাচ্চার বাবা না বাচ্চার মাকে ভালোবেসেছে, আর বাচ্চার বাবা মায়ের দুজনাই না কেউ বাচ্চাটাকে ভালোবেসেছে। ভালোবাসলে বাচ্চাকে এইভাবে না ছেড়ে দেওয়া যায় না। মা কি সুন্দর খাচ্ছে দাচ্ছে ঘুরছে ঘর সাজাচ্ছে দেয়াল পেন্ট করছে সব করছে, কিন্তু আরে বাচ্চার ভবিষ্যতের কথাটাও একটু ভাবো। দেখতে পাচ্ছ তো ক্যামেরায়, সবার কমেন্টগুলো তো দেখতে পাচ্ছে, সবাই তো আলোচনা এই বিষয় নিয়ে করছে, সেটা জানতে পারছে। তাহলে সেই জায়গার থেকেও তোমরা ডিমান্ড করো যে না আমার বাচ্চাকে সঠিকভাবে পড়াশোনা বা সঠিক পরিচর্যা করছে না, সেখান থেকেও তো একটা করতে পারো। নাকি বাচ্চা হয়ে যাবে ওদের পায়ের কাটা? বাচ্চা শোনা, একটা বাচ্চা মুখের কথা না, একটা বাচ্চা মানেই পায়ে বেরি, হান্ড্রেড পারসেন্ট। তখন মন চাইলে যখনই তখনই যখন তখন মন চাইলে ক্যামেরা বন্ধ করলাম, বন্ধুর সাথে ঘুরে চলে এলাম, ক্যামেরা বন্ধ করলাম একটু রেস্টুরেন্টে খেয়ে চলে এলাম, ক্যামেরা বন্ধ করলাম আজকে একটু পার্কে ঘুরে চলে এলাম। এটা হবে না। বাচ্চার ভালো মন্দ সুস্থ অসুস্থ সব আছে। আর একটা বাচ্চার মানুষ করা মানে তার পেছনে একটা মানে কুত্তা হয়ে যাওয়া, বুঝেছো? তো এইটা আমি আমি এই আমি অ্যাকচুয়ালি এইগুলো নিয়ে ভিডিও করতে আমার বেশ ভালো লাগে, কারণ এখানটা বাচ্চার ভবিষ্যতের কথা বলছি। বাচ্চার ভবিষ্যৎ কথা নিয়ে আমাকে কিন্তু আমার অনেক ভিউয়ার্স আমাকে কমপ্লেন জানিয়েছে অনেক আগে, কিন্তু তবু আমি ওদের চ্যানেল দেখতাম না, ভিডিও দেখতাম না, তার জন্য আমি অত মাথা ব্যথা করিনি। কিন্তু আজকে বেশ কয়েকটা ভিডিও নেমেছে, যেহেতু আমার কাছে নোটিফিকেশানগুলো এসেছে সেই কারণে আমি দেখলাম পড়াশোনা নিয়ে, ওরা স্কুল নিয়ে, বাচ্চা স্কুল নিয়ে ভাবছে না, বাচ্চার পড়া বাবা, বাচ্চার বাবা নাকি ডিক্লেয়ার করেছে যে আমরা যেভাবে মানুষ হয়েছে গ্রামের ছেলে গ্রামের মতন মানুষ হবে। কেন ভাই? গ্রামের ছেলে হয়েছে বলে গ্রামের মতো মানুষ হবে? তা গ্রামের ছেলে তো চাষবাস করে খায়, তুমি কেন চাষবাস করছো না? তুমি কেন ইউটিউব নিয়ে পড়ে আছো? গ্রামের ছেলে যদি গ্রামের মতনই মানুষ হয়, তুমিও তো ইউটিউব করে ফটকা ইনকাম করছো, তুমিও লাঙলটা নিয়ে দেখো না মাঠে চাষ করে ফসল উৎপাদন করো, সেগুলো ভিডিও করে দেখাও যে তুমিও লাঙল নিয়ে চষতে পারো, তুমিও বীজ বুনতে পারো এবং তুমিও ফসল কাটতে পারো, সেগুলো দেখাও আমাদের। হ্যাঁ, গ্রামের ছেলে গ্রামের মতো পড়াশোনা করে, আরে তাহলে তোমার ফাইভ জি ফোন ব্যবহার করছো কেন? হুম, ফাইভ জি ফোন, ভালো ক্যামেরা, ল্যাপটপ কেন? গ্রামের ছেলেদের তো এগুলো লাগে না। গ্রামের ছেলেদের লাগে গরু, লাগে লাঙল, লাগে বিঘেকে বিঘে জমি, ধান চাল, ধান, ওদিকে গম, এদিকে পাট, এদিকে সবজি, এইসব বুনবে। নিজের মতো করে তৈরি করে নাও না। একটা বাচ্চার ভবিষ্যতের কথা ভাবছো না, ভাব ভাবছো না একদমই বাচ্চাটার ভবিষ্যতের কথা। বাচ্চাটার অদূর ভবিষ্যৎটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে একবারও ভাবছো না। অ্যাকচুয়ালি বাচ্চাটারই কপাল খারাপ, সত্যি বলছি, এখানে বাচ্চাটার কপাল খুবই খারাপ। আজকে বাবা মা থেকেও বাচ্চাটার কেমন যেন, হ্যাঁ আজকে না মায়ের আদর পাচ্ছে ভালো করে, না বাবা, হ্যাঁ বাবা আদর করছে ওই ক্যামেরার সামনে, আমরা তো দেখেছি বাবা, তুমি আমার বাবা আমি তোমার বাবা। সত্যিকারে এখন যেন সব কিছু কেমন ফেক ফেক লাগে, কেন লাগে আমি জানি না, কেমন ফেক ফেক লাগে। কি সুন্দর মাও দিব্যি খাচ্ছে, কেজি মেপে ওজন মেপে বিরিয়ানি নিয়ে এসে বিরিয়ানি খাচ্ছে, মাছ খাচ্ছে, ডিম খাচ্ছে, এদিকে সব করছে, কিন্তু বাচ্চাটা ওদিকে পড়ে রয়েছে। ওর ওই পেটেই দশ মাস দশ দিন ছিল, কোনো মাথা ব্যথা নেই, বাচ্চা ভবিষ্যৎ নেই, বাচ্চার বাবা কি খেলছে না খেলছে, পড়াশোনা করছে না করাচ্ছে, কোনো মাথা ব্যথা নেই। এদিকে বাচ্চার বাবাও নিজের মানে উড়োছাইকে নিয়ে ব্যস্ত, কে নেগেটিভ ভিডিও করলো, কে নেগেটিভ কমেন্ট করলো, কে ইয়ে করলো, সেসব নিয়ে মাথা ব্যথা না, কোনো ভালো কিছু নেই। শোনো, আর আমাকে হিন্দি চ্যানেল, একটা চ্যানেলে হিন্দি কোনো বক্তব্য রেখে আমাকে একটু খোঁচাখুচি করেছে, তাই আমাকে খুঁচিয়ে লাভ নেই। আমাকে খোঁচালে পরে আমি বেশি করে খুঁচিয়ে দেবো, তখন বিপদ আসবে তোমাদের, তাই না? তা আমি চাই তোমাদের কোনো বিপদ না আসুক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খুশিতে থাকো। তবে বাচ্চাটার ভবিষ্যতের দিকে তাকাও, অনেক হয়েছে, বাচ্চাটার ভবিষ্যতের দিকে তাকাও। অনেকের বাবা মা সবসময় যে থাকেই তার কোনো কারণ ইয়ে নেই। এখন ডিভোর্সটা এত ঘরে ঘরে হয়ে গেছে, বাচ্চা কারোর না কাছে কাছে যাচ্ছে, মায়ের কাছে থাকলে বাবা ফাঁকা থাকছে, বাবার কাছে থাকলে মা ফাঁকা থাকছে। তো সেই জায়গায় যার কাছে থাকছে সে বাচ্চাটার দিকে মন দাও, ফোকাস করো। তোমাদের তোমাদের মিলিত প্রয়াসেই কিন্তু বাচ্চাটা এসেছে। বাচ্চাটা গাছ মানে আকাশ থেকে টপ করে গাছের ওপরে পড়েনি, তাই না? দুজনার মিলিত প্রয়াসেই বাচ্চাটা এসেছে। তাহলে সেই জায়গায় বাচ্চাটার ভবিষ্যতের কথা তোমরা ভাবছো না কেন? কেন বাচ্চাটার ভবিষ্যতের দিকে দেখছো না? একটা ভালো স্কুল কত দূর তোমাদের? একটা ভালো স্কুল কৃষ্ণনগর কতটা রাস্তা? হ্যাঁ, চাপড়া থেকে ইয়ে থেকে তোমার হচ্ছে ওদিকে চা সরি চাপড়া, হ্যাঁ চাপড়া এইদিকে, ঠিকই বলেছি, চাপড়া থেকে নবদ্বীপ থেকে এইদিকে আসাননগর, ভীমপুর, মাঝদিয়া থেকে, এগুলো আমি বলছি প্রায় কুড়ি তিরিশ কিলোমিটারেরও বেশি হবে। ওদেরও বাদকুল্লা থেকে কৃষ্ণনগর যতটা, এইসব এরিয়াগুলো সেম সেম টু সেম। সব বাচ্চারা পড়তে আসে কৃষ্ণনগরে।
কৃষ্ণনগরে পড়তে আসে, কি পড়াশোনার যদি ইচ্ছা থাকে, ভেতরে চাহিদা থাকে, ভেতরে জাগরণ থাকে, ভিতরে আগুন যদি থাকে, তাহলে এভাবে পড়ে থাকে না। তাহলে ঠিক তার বাবা মা খুঁজে, আরে কৃষ্ণনগর থেকে আড়াই ঘন্টার রাস্তা কলকাতা, কৃষ্ণনগর থেকে আড়াই ঘন্টার রাস্তা কলকাতা, কলকাতায় গিয়ে পড়াশোনা করছে না ভালো। এবার তোমরা বলবে কি ও তো বাচ্চা, ওটা ছোটো, ছোটো বলেই তো বাইকে করে দিয়ে যেতে পারবে, বা চার চাকায় করে নিয়ে এলো, স্কুলে ভর্তি ঢুকালো, আর আবার স্কুল করে নিয়ে চলে গেল। নাই বাবা দাদু, বাবা আর হচ্ছে নাতি মিলে, দাদু নাতি মিলে এলো, স্কুলে ঢুকিয়ে দাদু নাতির জন্য বাইরে বসে থাকলো, বসে থাকবে, কাজ তো বাড়িতে কিছু নেই সেভাবে, সেভাবে তো কাজ তো করছে না কিছু, করছে কি? তাহলে বাচ্চাটার এখন মানে বাচ্চাটা মানুষ করাটাই তো ওনাদের মেন কাজ। তা সেই জায়গায় বসে থাকলো, ছুটি হলো, তারপরে আবার বাস ধরেই চলে আসতে পারলো, বাস না পেলেও টোটো ধরে চলে আসতে পারলো সব সময়। আরে বাচ্চাটাকে একটা রিয়েল এডুকেশন, ভালো জায়গা, ভালো কিছু দেখালে মানুষ তো এমনিই দেখতে চাইবে, তাই না? পাতি একটা স্কুলে ভর্তি করে রেখেছে, আবার তর্ক করে, খুব মুখে মুখে তর্ক করা, কেন এত তর্ক কিসের? হ্যাঁ, এত তর্ক কিসের? কারো দিল্লির শহরটা অনেক আগেই ভালো লেগেছে। আরে দিল্লি শহর ভালো লেগেছে, মনে হচ্ছে না তোমার বাচ্চাটার কী অবস্থা হচ্ছে? আমি বুঝি না এখন এই বর্তমান যুগের মা বাবা, বর্তমানে মা বাবাদের নতুন রূপ, সত্যি বলছি তোমরা এখন ফিলিংলেস, কোনো রকমের আবেগ, মায়া, মমতা কিচ্ছু নেই। কাঁদো তোমরা কোনো সময় চোখ থেকে জল পড়ে, মানে অভিনয় করা ছাড়া, নাটক থিয়েটার করা ছাড়া সন্তানের জন্য কাঁদো? এই যে দুটো চোখ আছে, দুটো চোখ দিয়ে বাচ্চার কথা মনে পড়ে জল বেরোয়, সামনেই তো বাচ্চাটার আবার জন্মদিন নাকি হয়ে গেল। ইস, আমি সত্যি ভাবছি এদের ভেতরে মন মানসিকতা কতটা নিচ। আজকে বাচ্চা দেখিয়েই হোক, আজকে মানে বড় একটা বাড়ি করে নিলাম, ছাদে টিন লাগিয়ে নিলাম, ঠাকুর ঘর সব করে নিলাম, ঘরে ফার্নিচার বোঝাই করে দিলাম, সিক্রেট রুমকে একেবারে মাস্টার বেড দিয়ে সুন্দরভাবে মানে ওই ওগুলোগুলো কী বলে ওয়ার্ড্রপ দিয়ে পুরো বাড়ির ঝাঁকা ঝাঁক চাকাচাক করে নিলাম। কিন্তু বাচ্চাকে স্কুলে পড়ানোর সময় আমরা গ্রামবাসী, গ্রামে তো গ্রামের তো ঘর বাড়িও ওরকম হয় না, গ্রামে তো ওই রকম ওয়ার্ড্রপ থেকে শুরু করে ওরকম অ্যাটাচ খাট, ভালো খাট, হ্যাঁ এইসব তো এত এত ল্যাভিশ একটা একটা হাইফাই প্রোফাইলের তো মানে জিনিস ইয়ে করে না, তাই না? মানে মানুষকে বোকা বানানো, মানুষকে বোকা বানানো। ভালো স্কুলে ভর্তি করতে ইচ্ছা করছে না, বাচ্চাটাকে ভালো স্কুলে দিয়ে বাচ্চাটার ভবিষ্যৎটা সুন্দর করা করতে ইচ্ছা করছে না। ওই আতিপাতিতে ওই ব্যাগ ঝুলিয়ে যাবে, মাঝে মাঝে প্লাস্টিকের মতো বই ঢুকিয়ে দাও, জুতো কেস ফেস পরাও তো না, এমনি হাওয়াই স্যান্ডেল পরেই পাঠিয়ে দাও। যাই হোক, আমি ভিডিওটা এতটুকুই রাখলাম, বাচ্চাটাকে নিয়ে যেহেতু বলা তার জন্য আমি বললাম না, আমি একটু বলেই একটু বক্তব্য মনে কথা কিছু তোমাদেরকে বলি। আর আঠেরো বছর মানে সরি আঠেরো সাল আগে সালেই তো ভালো লেগে গেছিলো টেপির দিল্লি। দিল্লি কা লাড্ডু जो খায়ে ও ভি পস্তায়, जो না খায় ও ভি পস্তায়। তো দিল্লির লাড্ডুর জন্য আমাদের টেপির মনটা একটু অনেক আগেই চলে গেছিলো দিল্লিতে, কিন্তু সেই ফুলফিল করলো দিল্লিতে গিয়ে। তবে দিল্লি শহর কিন্তু গোলক ধাঁধা, মানে আমি বলছি বুঝে সুঝে চলতে পারলে তুমি গেন করবে, আর একেবারে যদি ঠিকঠাক করে না বুঝে চলতে পারো তাহলে কিন্তু ভেবো না আখেরে কোনো তোমার লাভ আছে। ওকে ওকে, তাই বুঝে সুঝে চলো। হ্যাঁ, কারোর বাধা মানে আনি মানি জানি না, কারোর বাধা মানি না, কোনো বাধা মানবে না। প্রমোশন ভিডিও করে যাও, ব্লগিং দেখিয়ে যাও, ভালোভাবে চলো, কিন্তু চলাটা ভালোভাবে চলো। আর বাচ্চাটার কথা মনে করো, যদি বাচ্চার বাবা সঠিকভাবে বাচ্চাকে মানুষ না করে, আমার মনে হয় তুমি দাবিদার করতে হতে পারো বা বলতে পারো, অ্যাপিল অন্তপক্ষে করতে পারো, যদি বাচ্চাকে চাও তো। আর একান্ত যদি বাচ্চাকে নাই চাও, ধরো চাইছোই না তুমি কোনো মতে তোমার বাচ্চা তোমার কাছে যাক, সেটা আলাদা ব্যাপার, সেখানে আমাদের কিচ্ছু বলার থাকবে না, তাই না? তাই তো, সেটাই তো। কিন্তু এখানে যে বাচ্চাটা প্রপার এডুকেশন পাচ্ছে না, সেটা তো তুমি ডিমান্ড করতেই পারো যে আমার বাচ্চাকে সঠিকভাবে পড়াচ্ছে না, ওরা পাড়ার স্কুলে দিয়েছে, যেখানতে যেখানটায় সেইভাবে উন্নত নয় পড়াশোনায়, আমি চাই আমার ছেলেকে এরকম ভালো একটা স্কুলে দিক, ভালোভাবে পড়াশোনা করাক, ভালো টিচার দিক, এগুলো ডিমান্ড করতেই পারে, তাই না? এবার আমার মতামত আমি বললাম, ভালো সকলের নাও লাগতে পারে। যার ভালো লাগবে সে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আরেকটা কথা বলি, কেন ভিডিও দিতে পারছি না, চ্যানেলে প্রচুর প্রবলেম আছে আমার, আমার চ্যানেলে প্রচুর প্রবলেম চলছে এবং আমার চ্যানেলের মধ্যে অনেকে ঘাটাঘাটি করছে, মানে আমার চ্যানেলটার প্রতি কুদৃষ্টি পড়েছে, সে তোমরা জানো কার পড়েছে। কিন্তু আমাকে এখন একটু একটু বলে না, ঠ্যারকে চলো, ঠ্যার ঠ্যার মানে থেমে যাও, থেমে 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 চলা। একটা দিন তো আমি ঠিক টুকটুক টুকটুক থেমে থেমে চলতে চলতে পৌঁছে যাব। তাই প্লিজ ইয়ে করো না। তবে বাচ্চার বাবা তোমরা, আমি বলবো ভিউয়ার্সটা তোমরা ডিমান্ড করো, ও যতই না দেখুক, না তাকাক, না পড়ুক কমেন্ট, কিন্তু তোমরা লিখতেই থাকো কমেন্ট। ওর বাবা মা কমপ্লিট পড়ে পুরোটা, ওর কমেন্ট বক্সের কমেন্ট ওর বাবা মা পড়ে। তো সেই জায়গায় যখন বেশিরভাগ কমেন্টই বাচ্চার এডুকেশান নিয়ে আসবে, তখন ওরা অবশ্যই নড়ে চড়ে বসবে। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। কমেন্টটা কিন্তু মন খুলে লেখো।